নমস্কার বন্ধুরা, আমি Priyanka, Better Begining by Priyanka র আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বসন্ত উৎসব বা দোল উৎসব বাঙালির আবেগ আর বাঙালির ভালোবাসা এই বসন্ত উৎসবের সাথে ওতপ্রোতভাবে জড়িত। থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমার আজকের ব্লগটি হতে চলেছে এই বসন্ত উৎসব বা দোল উৎসবকে কেন্দ্র করেই। এই বছর প্রথমবার আমাদের ফ্ল্যাট থেকে দোল উৎসবের দিন একটা প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল। তো এই প্রভাত ফেরিতে কী কী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, বাচ্চারা কী কী গান নাচ করলো, আমরা কীরমভাবে সেদিনের সকালটা অনুভব করলাম বা উপভোগ করলাম, সেই নিয়েই হতে চলেছে আমার আজকের ব্লগটি। তো আপনারা দেখতে থাকুন। প্রথমেই ভোর ছটার সময় মেয়েকে রেডি করে ওকে নিয়ে চলে এলাম আমাদের নিচে, যেখানে সকলের জমায়েত হওয়ার কথা ছিল। যেহেতু আমাদের এই প্রভাত ফেরিটি আমাদের ফ্ল্যাট থেকে সাড়ে ছটার মধ্যেই বেরোনোর কথা ছিল, তাই জন্য ভোর পাঁচটা থেকে উঠেই নিজে রেডি হয়ে মেয়েকে রেডি করে আমি একদম টাইম মতোই নিচে চলে এসেছিলাম। কিন্তু বুঝতেই তো পারছেন সকলের ব্যাপার, তাই জন্য সবাই আস্তে আস্তে আসছে, ধীরে ধীরে এসে এক জায়গায় জমায়েত হতে বেশ অনেকটা টাইম লেগেই যায়। ঠিক আছে, সেটা কোনো প্রবলেম নয়। তো আমি মেয়েকে নিয়ে এসে এখানে সবার সাথে খুব গল্প করছিলাম। এখানে সকালের একটু চা বিস্কুটেরও আয়োজন ছিল, সেইখানে আমি একটু সবার সাথে গল্প করতে করতে চাও খেয়ে নিয়েছিলাম।
আপনারা যারা এখনো উপস্থিত হতে পারেননি, যারা এখনো ভাবছেন যাবো কি যাবো না, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব নিচে আসুন, আমাদের এই সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করুন।
আর এখানে এই যে বাচ্চাদেরও মোটামুটি সবাই পুরোপুরি রেডি হয়ে এবার নেমেই এসছে, বাকি যে কজন বাকি ছিল তাদের জন্য একটু অপেক্ষা করা হচ্ছে।
আমরা এখনই আমাদের এই শোভাযাত্রা শুরু করতে চলেছি। অনেকেই চলে এসেছেন, এখনো যারা উপস্থিত হতে পারেননি তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব।
সবাই এলেই মোটামুটি আমাদের এবারে এই যাত্রাটি শুরু হবে। এইখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যখন বক্সটা বেজে উঠলো, আমাদেরও মন যেন সেই বক্স বক্সের গানের তালে তালেই নেচে উঠল। মানে এরকম সকালবেলা দোলের দিন একটা সুন্দর আনন্দমুখর অনুষ্ঠানের মধ্যে একটু নাচ গান, সবাই মিলে একটু আনন্দ, এটাই তো সবচেয়ে বড় পাওনা, তাই না বলুন? তাই জন্য দেখুন যেই গান চলেছে আমরা কিন্তু সবাই একটু গানের তালে তালে যে যেরকমভাবে পারি একটু নাচ করছিলাম। এটা জাস্ট এই দিনটাকে একটু উপভোগ করা, আর কিছুই নয়। তো এইসব করতে করতে মোটামুটি সবাই এসেও গেছে, রেডিও হয়ে গেছি আমরা। এই যে এটা আমাদের রূপসা অ্যাপার্টমেন্টের ব্যানার, যেটা একদম সামনেই পথ থাকবে এই যাত্রার, এবং তার পিছনেই হচ্ছে বাচ্চাদের এই নাচের গ্রুপটি থাকবে, আর তার পিছনেই একটা রিক্সায় থাকবে আমাদের দুই ছোট্ট রাধাকৃষ্ণ। আমি ওদের ছবি আর একটু ক্লোজলি পরে দেখাচ্ছি। ওই যে দেখুন দুজনেই বসে আছে, দুজনেই ভীষণ ছোট্ট, ভীষণ মিষ্টি লাগছিল ওদের। তো এইভাবে সব কিছু আয়োজন করে আমরা প্রায় ওই সাতটা থেকে সাতটা পনেরোর মধ্যে আমাদের ফ্ল্যাট থেকে রওনা দিলাম আমাদের এলাকা পরিদর্শনে।
এই যে আমাদের এই যাত্রাটি বা এই সুন্দর শোভাযাত্রাটি আমাদের এলাকাটি পরিদর্শন করবে, আর তার সাথে কিছুক্ষণ ছাড়া ছাড়াই কিছু নাচ এবং গানের মাধ্যমে সবার মনোরঞ্জন করা হবে, যাতে সকলের ভাল লাগে। কিছু দূর এগিয়ে এসেই দেখি এখানে আরেকটিও আমাদের মতন শোভাযাত্রার গ্রুপ এখানে নাচ গান করছে, তাই তাদের টপকে তো যাওয়া সম্ভব নয়, তাই এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে ওদের হয়ে গেলেই তারপরে আমরা যাব। তো এই যে ওদের হয়ে যেতেই ওরা কিছুটা এগিয়ে যেতে আমাদের ছোট বাচ্চাদের নাচ শুরু হলো। তো আপনারা এই নাচটি উপভোগ করুন, তারপরে আমি আমার পরবর্তী অনুষ্ঠানের সূচিগুলো নিয়ে আবার আসছি। আর এই বাচ্চাগুলোর সামনে যে মেয়েটি নাচ করছে ও আমাদের ফ্ল্যাটেরই কনিষ্কা। মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই ও কিন্তু সব বাচ্চাদের খুব সুন্দরভাবে নাচগুলো শিখিয়েছে। দেখুন ওরা কত সুন্দর পারফর্ম করছে, দেখতে কত ভালো লাগছে, তাই না বলুন? এটা কিন্তু পুরোটাই কনিষ্কার ক্রেডিট, তাই ওকে আর আলাদা করে কিছু ধন্যবাদ দেব না, কিন্তু ও খুব সুন্দর বাচ্চাদের নাচ শিখিয়েছে। আর এখানে চারিপাশে আমরা ফ্ল্যাটের সকলে দাঁড়িয়ে ওদের নাচটা উপভোগ করছিলাম।
ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, কথায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, কথায় বাজায় তার ভিখারির বীণা। কথা দেবে দানে বন্ধে বিভুল দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
এইটা যেহেতু একটু সকালের দিক, রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে, কিন্তু এরপরেই আপনারা দেখতে পাবেন যে রাস্তায় কী পরিমাণ ভিড় হয়ে যাবে। তো চলুন, ওদের নাচটা শেষ হয়ে যাওয়ার পরে আমাদের শোভাযাত্রা আবার এগোতে থাকলো। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন রাস্তায় বেশ ভালো ভিড় হয়ে যাচ্ছে। আমাদের এই গার্ডেন রিচ অঞ্চল থেকে মোটামুটি বারো থেকে চোদ্দোটা মতো এরকম প্রভাত ফেরির গ্রুপ করে, আর তাই জন্য চারিদিকটা একদম রঙে রঙে আবিরে আবিরে ভরে যায়। মানে দিনটা সকালটা এত সুন্দর লাগে আর এত মনোমুগ্ধকর লাগে যেটা ভাষায় প্রকাশ করার নয়। এরপর ছিল আমাদের সকলের একটা সমবেত সঙ্গীত। এরপর আরও আরেকটু এগিয়ে ছিল আমাদের আমাদের মেয়েদের একটা নাচ, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। এটা খুবই পরিচিত এই দোলযাত্রার সাথে যে গানটি ওতপ্রোতভাবে জড়িত। এবার দেখতেই পাচ্ছেন রাস্তার চারিদিকে কীরকম ভিড় হয়ে গেছে। এখন একটু বেলা বাড়ার সাথে সাথেই চারিদিকে একদম রঙে রঙে ভরে উঠেছে চারিদিকটা, আর দেখতেও সেরকম সুন্দর লাগছে। তো আপনারা এই নাচটাও এবার উপভোগ করুন একটু।
এই গানটি শেষ হওয়ার পরে আমাদের শোভাযাত্রা আবার এগোতে থাকলো। আর এদিকে আমাদের এলাকায় এরকম রাস্তায় রাস্তায় অনেক জায়গায় আবির, মিষ্টি, জল, কোল্ড ড্রিঙ্কস এইসব একদম বিনামূল্যে দেওয়ার জন্য অনেক স্বেচ্ছাসেবক সংস্থা এখানে এরকমভাবে বসেছিলেন, যেখান দিয়ে আপনারা বিনামূল্যে মিষ্টি বা জল গ্রহণ করতে পারেন। তো এরপরে আমাদের শোভাযাত্রা আরেকটু এগিয়ে চললো। এর ফাঁকে ফাঁকেই চলছিল বাচ্চাদের নাচ এবং তার সাথে আমরাও তো মাঝে মাঝে বাচ্চাদের সাথে বাচ্চাই হয়ে যাই, বলুন না। তাই জন্য ওদের সাথে সাথে আমরাও একটু নাচ গান করে দিনটি, এই সুন্দর সকালটি খুব ভালো করে উপভোগ করছিলাম। কারণ এরকম সকাল তো রোজ রোজ আসে না, তাই না? তাই জন্য এইরকম একটা সুন্দর সকাল পেয়ে কেউই আর নিজেকে ঠিক রাখা যায় না যে এটা রাস্তা বলে আমরা নাচবো না বা অন্য কিছু। তাই জন্য সকলে সবাই এখানে নাচ গান করছে, আনন্দ করছে, সবাই যেন মিলেমিশে এই দোলের রঙে একদম এক হয়ে গেছে। দেখুন বড় বাচ্চা সবাই আনন্দ করছে। এই দাদাটিও আমাদের সাথে, আমাদের ক্লাবেরই একজন দাদা, কত আনন্দ করছে, দেখেও কত ভালো লাগছে। এইভাবেই চলতে থাকলো আমাদের নাচ গানের অনুষ্ঠান। দেখছেন সবাই মিলে কি আনন্দ করছি এখানে।
স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় উড়ি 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 উড়ে যায় মন হারানোর ঠিকানায়।
সবাই মিলে যে এরকম সুন্দর একটা সকালের আয়োজন করা হয়েছে, সত্যি এটাই একটা অনেক বড় ব্যাপার। কারণ প্রথম বছর সকলেই আমরা খুব টেনশানে ছিলাম আমাদের শোভাযাত্রাটি কেমন হবে, কিন্তু সত্যি এই শোভাযাত্রাটি খুবই সাফল্য হয়েছে। এভাবেই চলছিল আমাদের নাচ গানের পর্ব। আর এরপরে ছিল আমাদের মেয়েদের আরেকখানা নাচ। তো চলুন এই নাচটি আমরা সবাই মিলে দেখি আর উপভোগ করি।
যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা রাঙা লাগে, গভীর রাতে জাগায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে।
যাবার আগে যাও আমায় জাগিয়ে দিয়ে, রক্ত তোমার চরণে মালা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও আমায় জাগিয়ে দিয়ে, রক্ত তোমার চরণে মালা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও আমায় জাগিয়ে দিয়ে।
আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে। মেঘের বুকে যেমন মেঘের মন্দ্র জাগে, বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, এই গানটি কবি যেন লিখেইছিলেন এই দিনটির জন্য। বছরের শেষে এই যে দোলের দিনটি আসে বসন্তকালে, সত্যি যেন সবার মন প্রাণ সব কিছু রাঙিয়ে দিয়ে যায়। এত ভালো লাগে এই দিনটি, এই অনুষ্ঠানটি। আর এই চারিদিকে রঙিন এইরকম সকলের পোশাক, এত রং, এত চারিদিকে আনন্দ, দেখে সত্যি মনটাও একদম রঙিন হয়ে যায়। এই দিন যেন এই গানটি আরও বেশি করে সকলের মনে বাজে আর আরও দিনটিকে আরও সুন্দর করে তোলে। তো এখানে তো সকলের নাচ গান চলছেই, দেখছেন বাচ্চাদের সাথে আমরাও বাচ্চা হয়ে একদম ওদের সাথেই মেতে উঠেছি নাচ গানে। এইভাবেই আমাদের শোভাযাত্রা ধীরে ধীরে এগোতে থাকে এবং ঘড়ির কাঁটাও আস্তে আস্তে এগোতে থাকে। আমরা ছাড়াও আরও বললাম যেরকম অনেক গ্রুপই এখানে নাচ গান করতে বেরিয়েছিল এরকমভাবেই শোভাযাত্রা সহকারে। কিন্তু আমাদের এই গার্ডেন রিচ এলাকার এই একটাই আবাসন, মানে এই আবাসন থেকে এরকমভাবে একটা শোভাযাত্রা এই প্রথম বছর বেরালো। তাই জন্য আমরা চেষ্টা করেছিলাম আমরা যাতে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে পারি। এই যে দেখুন চারিদিকে কি ভিড়, সবাই একদম রঙে রঙে রঙিন, সবাই নিজের প্রিয় মানুষদের সাথে, বন্ধু আপনজনেদের সাথে মেতে উঠেছে রঙের উৎসবে। দিনটিকে আরও সুন্দর, আরও রঙিন করে তুলেছে, তার সাথে রঙিন করে তুলেছে আমাদের মনগুলিকে।
এই যে আমাদের শোভাযাত্রা প্রায় শেষের পথে, এইবার আমাদের ফিরে যেতে হবে আবার আমাদের আবাসনের দিকে, কারণ সেখানে ফিরে গিয়েও আবার আমাদের কিছু দোল খেলার দোল খেলারও তো ব্যাপার রয়েছে, তাই জন্য আর বেশি দেরি করা যাবে না। এই যে ছোট বাচ্চাদের নাচটি এখানে হচ্ছে লাস্টবারের জন্য। ঘড়ির কাঁটা প্রায় দশটার কাছে। তো এইবার এইখান থেকেই আমাদের শোভাযাত্রাটি আবার ফিরে যাবে আমাদের আবাসনের উদ্দেশ্যে। সকলে মিলে একটা গ্রুপ ফটো, তারপর আমার ফ্ল্যাটেরই কিছু প্রিয় মানুষ বন্ধু বান্ধবদের সাথে, এই দেখুন আমাদের ছোট্ট রাধাকৃষ্ণ, সবার সাথে একটু ফটো তুলে নেওয়া হলো এই দিনটিকে আরও সুন্দর করে তোলার জন্য, আরও সুন্দর করে মনে রাখার জন্য। আবার একটা বছরের অপেক্ষা, তারপরে আবার এই সুন্দর রঙিন দিনটি আমাদের জীবনে ফিরে আসবে। ততদিন এই ভিডিও, এই ফটোগুলোই আমার কাছে স্মৃতি হয়ে রয়ে যাবে। তারপরে চললো আমাদের রং খেলার পর্ব। তো আজকে আমার ভিডিওটা এইটুকুই ছিল। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। ভালো থাকবেন সবাই, টাটা।